দেশের বিভিন্ন স্থানে ডেঙ্গু আক্রান্তের সংখ্যা বাড়ছে। এডিস মশাবাহিত রোগ ডেঙ্গু মোকাবেলায় জনসচেতনতা বৃদ্ধিতে কাজ করছে স্থানীয় স্বাস্থ্য বিভাগ। জেলা প্রতিনিধিদের পাঠানো তথ্য ছবিতে বিস্তারিত জানাচ্ছেন খালেদ মাসুদ।
ঝিনাইদহে ডেঙ্গু আক্রান্ত রোগীর সংখ্যা বেড়েই চলেছে। গত চব্বিশ ঘন্টায় ঝিনাইদহে দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট হাসপাতালে নতুন করে আরও সাতজন ডেঙ্গু রোগী আক্রান্ত ভর্তি হয়েছে। নরসিংদীতে বেড়েছে ডেঙ্গু রোগীর সংখ্যা। গত চব্বিশ ঘন্টায় নরসিংদীতে নতুন করে ডেঙ্গু রোগীর শনাক্ত হয়েছে একুশ জনের। নরসিংদী জেলা ও সদর হাসপাতালে বিভিন্ন ওয়ার্ডে ভর্তি হয়েছেন আটান্ন জন রোগী। বগুড়ায় ডেঙ্গুর পরিস্থিতির আরও অবনতি হয়েছে। জেলায় ক্রমেই বাড়ছে ডেঙ্গু রোগীর সংখ্যা। গত চব্বিশ ঘন্টায় নতুন করে সাতজন ডেঙ্গু আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন। জেলায় দুইটি সরকারি হাসপাতালে পৃথক ডেঙ্গু ওয়ার্ড খোলা হয়েছে। নাটোরে বিভিন্ন হাসপাতালে প্রতিদিন বাড়ছে ডেঙ্গু রোগীর সংখ্যা। নাটোর সিভিল সার্জন জানিয়েছেন, গত চব্বিশ ঘন্টায় জেলায় নতুন করে ছয়জন ডেঙ্গু রোগী শনাক্ত হয়েছে। ডেঙ্গুর প্রকোপ বাড়ায় স্বাস্থ্য বিভাগ থেকে সচেতনতামূলক পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। মেহেরপুরে গত চব্বিশ ঘন্টায় সাতজন নতুন করে ডেঙ্গুতে আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন। বর্তমানে মেহেরপুর সদর হাসপাতালে চারজন এবং গাংনী হাসপাতালে সতেরো জন, মোট একুশ জন হাসপাতালে ভর্তি রয়েছেন। টাঙ্গাইল জেলায় বেড়েই চলেছে ডেঙ্গু জ্বরে আক্রান্ত রোগীর সংখ্যা। গত চব্বিশ ঘন্টায় নতুন করে সাতাশ জন ডেঙ্গু রোগী শনাক্ত হয়েছে। জেলা civil surgeon doctor Minhaj Uddin Mia জানিয়েছেন, জেলায় বিভিন্ন হাসপাতালে ছেষট্টি জন ডেঙ্গু জ্বরে আক্রান্ত রোগী চিকিৎসা নিচ্ছেন। বরগুনায় কমেছে ডেঙ্গুর প্রাদুর্ভাব। জেলা হাসপাতালগুলোতে ইতিমধ্যে ডেঙ্গু ওয়ার্ড চালু করা হয়েছে। গত চব্বিশ ঘন্টায় জেলায় মোট দশ জন ডেঙ্গু আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন। বরগুনা সদর হাসপাতালে বর্তমানে পঁচাত্তর জন রোগী চিকিৎসাধীন রয়েছেন। ডেঙ্গু প্রতিরোধে সচেতনতামূলক কার্যক্রম অব্যাহত রয়েছে। রাজবাড়ীতে দিন দিন ডেঙ্গুর প্রকোপ বেড়েই চলেছে। এ বিষয়ে Rajbari civil surgeon doctor Mohammad Ibrahim Hossain Titon বলেন, ডেঙ্গু প্রকোপ নিয়ন্ত্রণে জনসচেতনতা বৃদ্ধির লক্ষ্যে বিভিন্ন কার্যক্রম গ্রহণ করা হয়েছে। রাজবাড়ী সদর হাসপাতাল সহ বিভিন্ন উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সগুলোতে ডেঙ্গু আক্রান্ত চিকিৎসাধীন রোগীর সংখ্যা পঁচাশি জন। এর মধ্যে নতুন রোগী ভর্তি হয়েছেন দশ জন। জামালপুর জেলায় বেড়েই চলেছে ডেঙ্গু জ্বরে আক্রান্ত রোগীর সংখ্যা। গত চব্বিশ ঘন্টায় নতুন করে দশ জন ডেঙ্গু রোগী শনাক্ত হয়েছে। জেলা civil surgeon doctor Mohammad Fazlul Haque জানিয়েছেন, জেলার বিভিন্ন হাসপাতালে বিয়াল্লিশ জন ডেঙ্গু জ্বরে আক্রান্ত রোগী চিকিৎসা নিচ্ছেন। Khaled Masud, desk report, Bangladesh television.